লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
রাশেদ খান মেনন।
ভাই আজকে হরতাল,
আজকে তো হরতাল ভাই।
পলক ভাই হরতাল আজকে।
পলক ভাই আজকে তো হরতাল।
আপনারা করেন, সমস্যা নাই।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
আর হ্যাঁ, ওই যে আঙ্কারে যে পুলিশ সদস্য ছিল না, ওই যে ছত্রভঙ্গ করছিল, কাউরে না পিটায় কাউরে না মেরা, ওটা খুঁজে পাওয়া গেছে। নাম রিয়াদ হোসেন, ডেমরা পুলিশ লাইনে। দেখেন,
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি Viral হলো, তখন আসলে।
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, এইবার আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ এক ভয়াবহ তথ্য প্রকাশ করেছে pinaki bhattacharya. আপনারা দেখেছেন ভিডিওর ইন্ট্রোতেই যে পলক বলছে কি যে লড়াই করে বাঁচতে হবে, এটা শিখিয়ে গেছে বঙ্গবন্ধু। তাদের এখন বেরি খাওয়ার টাকা নেই, জেলে ভয়াবহ এক পরিণতি, এবং সেই পরিণতি তাদের কারণে কিন্তু আজকে হয়েছে। শেখ হাসিনা কি করেছে তার ক্ষমতাকালে সেটা আমরা সকলে জানি। এখন তাদের কি অবস্থা, কিভাবে তাদেরকে এখন বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সকল বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন pinaki bhattacharya. সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে নতুন একজন পুলিশ সদস্য তিনি সোশ্যাল মিডিয়াতে Viral হয়েছে, সে সম্পর্কে কি বলছে পিনাকি দাদা ভিডিওতে দেখে আসি। আশা করছি ভিডিও জুড়ে থাকবেন।
ডিল করছি ঠিক একই ভাষায়। আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগারদের অবদান। আমরা কোনো আওয়ামী ফ্যাসিস্ট সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেব না। মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ? এদের আপনি মানুষের মর্যাদা দিতে চান? এদের আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান? গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙায় ধর্ষণ করে যে হাসিনার পুলিশ একবার না বারবার, এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে। সেই সময় বাংলাদেশে বসে হাহারি এক দেবে আর আমরা এটা মাইনে নেব? স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করতো এই আলেম, হাসিনার পদক পাওয়া পুলিশ। শোনেন,
তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়।
শুয়ারের বাচ্চারা, তোদের টুঙ্গিপাড়া উড়াই দেবো, আমি শপথ নিলাম। ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো। দে দেখি কত হাহারি এক দিতে পারিস। জাউরার সাথে ডাবল জাউরামে করা হবে। ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকারি, এটা দীর্ঘমেয়াদে লিজ নেওয়া, এই লিজ বাতিল করে অধিগ্রহণ করে ফেলা উচিত। লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিজ বাতিল করে দিতে হবে। এটা ধানমন্ডি 32 নম্বরের জন্য প্রযোজ্য। আমরা এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই। এদের পশ্চিমে অ্যাসাইলাম নেওয়ার রাস্তা যেন বন্ধ হয়ে যায়, আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী লীগের হয়ে জিন্দাবাদ দিতে না পারে। নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায়, আর এদেরকেও বিচারের মুখোমুখি করা যায়। দেখেন, ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, আবার পিএইচডি করেছে, কি রকম জাউরা এগুলো সেটা দেখে। শুনেন,
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম, this going to life, এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented but very deeply rooted within the wrong process.
and this Hasanat guy.
ওরে বাংলাদেশে ফিরে আনতে হবে। আগে তাকে আমেরিকা আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে। আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবেন। বেশি এক্সাম্পল লাগবে না, মোটামুটি 20-25টা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেট হয়ে যাবে, এরা ভিতর ডিম। ওই যে কইছে না হার্দিক মজুমদার অস্ত্র হাতে গেরিলা যুদ্ধ করবে, ওই মুখেই মুখেই মারিতং ওরা।
আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে।
হার্দিক মজুমদাররা তো জুলাই আগস্টে আমাদের সাথে অস্ত্র হাতে যুদ্ধই করেছিল, সাথে ছিল police, army, RAB, BGB, Chhatra League, Jubo League, এমনকি আর্মি। পারছে? পারে নাই। ওরা ওই একটা অস্ত্র নিয়ে ওরা যুদ্ধ লড়তে পারবে। আমরা পরাজিত হইতে পারি, আমি মেনে নিলাম আর কি। যদি সব বাকশালী ওই যে ওদের চামড়ার বন্দুক আছে না, ওটাতে বাতাসের গুল্লি মারে, টার্গেট বরাবর না হইলেও অসুবিধা নাই, ফাঁকে মারলেও নাকে লাগবেই, শিওর শট। এডিটর সাহেব বুঝা দেন, বন্দুকের গুলি ছুটায় দেন। শুনিস হার্পিক, মূলা লাগবে, মূলা পাঠামু আর পচা গরু খা কিছুদিন, দেখ পারিস কিনা, আরাম দাদা। আওয়ামী লীগারদের ফেসবুক প্রোফাইল দেখলে ব্লক করবেন, ওদেরকে ওদের বাবলের মধ্যে আটকায় ফেলেন, দেখবেন না ওদের পোস্ট, ইন্টারাক্ট করবেন না ওদের পোস্টে, ওরা শুকায় মরবে। আমরাই দেশের 95% মানুষ, ওদের এইভাবে বিচ্ছিন্ন করে দিলে ওরা শুকায় মরবে সোশ্যাল স্পেসে। ইউটিউবে আনসাবস্ক্রাইব করবেন যদি ওদের চ্যানেল ট্যানেল থাকে। আর একটা বিষয়, যে পুলিশের ইউনিফর্ম তো বদলাইতেছেন না, ভালো, কিন্তু পুলিশের লোগো বদলাইতে হবে। যে লোগোর মধ্যে নৌকা আছে, অভিশাপের চিহ্ন। কিভাবে পুলিশকে পুলিশ লীগ বানানো হয়েছে সেটার অডিও ক্লিপ ফাঁস হয়েছে, শুনেন। এই যে বেনজির হারামজাদার কথা শুনেন, আমেরিকার স্যাংশন পাওয়া কোটি লুকায় আছে, এটা বের করেন, শুনেন।
জি স্যার, আপনি আপনার বক্তব্য কন্টিনিউ করেন sir, please.
Thank you. তো আমরা ওই দিকে যাই। Thank you so much. আমি একটু তনুর কথা উত্তর দিইনি। আওয়ামী লীগ আমলে যত রিক্রুটমেন্ট হয়েছে এগুলো কিন্তু সব পুলিশ ভেরিফিকেশন করে রিক্রুটমেন্ট করা হয়েছে, ঠিক আছে? যে কারণে এরা ক্ষমতা এসে কিন্তু সাদা থেকে প্রচুর লোককে তারা পুলিশ ট্রেনিং থেকে বাদ দিয়ে দিচ্ছে। কেন বাদ দিচ্ছে you can understand. আমরা আমাদের সময়, আমি যে কদিন ছিলাম বা তার আগেও আওয়ামী লীগের আমলে আমাদের জানা মতে মানে ওই ভিন্ন মতাদর্শের কোনো লোকজন সহজে ঢুকতে পারে নাই, because এগুলোকে সব আগে পুলিশ ভেরিফিকেশন করে এরা কে কোন মতাদর্শে সেগুলো নিশ্চিত হয়েই চাকরি দেওয়া হয়েছে। এটা আপনার জানার জন্য। এই জন্য কিন্তু ওই কালকেও বোধহয় কোথায় পরশুদিন কোথায় কথা বলছিলাম, তারা বলছিল যে এরকম লোকজন বলে যেটা বেনজিরের বাহিনী, ঠিক আছে? এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না, এরা খুন করে পুলিশকে খুন করে ক্ষমতায় আসছে, আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না। যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে, ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে। ওই যে আপনার 2008 সালের আগে, 9 সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে, এইভাবে কিছু লোকজনকে সামনে নিয়ে চালানোর চেষ্টা করছে, কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশকে বিশ্বাস করে না। তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক, পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক। আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে। আপনারা জানেন যে আপনার 25শে মার্চ কাল রাত্রে তো যে অ্যাটাকগুলো হয়েছে তার মধ্যে প্রধান হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন, এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক আর্মিদের বিরুদ্ধে। তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে, প্রো আওয়ামী লীগ ঐতিহ্য বা প্রো লিবারেশন ঐতিহ্য আছে। এবং কন্টিনিউয়াসলি মাঝখানে যদিও অনেক বছর আওয়ামী চেতনার যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল, তাদের লোকজন ঢোকানোর চেষ্টা করেছে, but end of the day আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্সই এই ফোর্সের মধ্যে বা সদস্য এই ফোর্সের মধ্যে সংখ্যাগরিষ্ঠ। তো সেই আস্থা থাকতে হবে, আমার মনে আস্থা থাকা ভালো। এবং এন্ড অফ the day দেখবেন যে এরাই আপনার একসময় সহযোগী হয়ে দাঁড়াবে আর কি। এই মুহূর্তে হয়তো না পারলেও কোনো একটা সময় সহযোগী হয়ে এদের সহযোগিতা আপনারা পাবেন। আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন 5ই অগস্টের পরে প্রচুর পুলিশের সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে, আর আসে নাই। আর প্রায় 300-350 অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে, মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে। এবং করে তারপরে এই যে গ্যাপ, এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না, সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে, অনেকে রিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে। তো ফলে এটা ভঙ্গুর অবস্থা, এটা এই বাহিনীর। আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য, হ্যাঁ, এটা আমি করে যাব, যাতে করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন, সে চেষ্টা আমার অব্যাহত থাকবে। আর রিগার্ডিং তোমার দলীয় প্রোগ্রাম, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী দেবেন, নেত্রী দেবেন, যেটা প্রোগ্রাম দিবেন, যেটা ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে, বলবৎ করতে হবে। তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মুন্সিয়ানা। যেমন ওই যে এটা করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভব ঘটতেছে, আমি জানি, বিভিন্ন সময় আমার সঙ্গে অনেকে কথা বলে। তো এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের স্থানীয়
দর্শক মণ্ডলী, পিনাকি ভট্টাচার্যের এই সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখাতে পারছি না, তবে ভিডিওর যতটুকু দেখেছেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। পিনাকি দাদা মানেই নতুন কিছু, পিনাকি দাদা মানেই ভয়ঙ্কর কিছু, পিনাকি দাদা মানেই ভালোবাসার এক টুকরা জিনিস। তিনি সবসময় সত্যই কথা বলেন, সত্যের পথে চলেন। বাংলাদেশকে তিনি যেভাবে নিয়ে যাচ্ছেন এবং ছাত্র সমন্বয়কদের তাদের যেভাবে তিনি চলতে বলছেন সেভাবেই কিন্তু চলছে। এবং বিদেশের মাটিতে থেকেও কিভাবে নেতৃত্ব দেওয়া যায় সেটা কিন্তু পিনাকি ভট্টাচার্যকে না দেখলে বোঝা যেত না। যাই হোক, এদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে নাই, তবে অন্তর্বর্তীকালীন সরকার তিনি কি করবেন, তার পদত্যাগের কিন্তু ইতিমধ্যেই হয়তোবা বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে। সকলে চাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় হোক, কি বলেন?